হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা এখন অবস্থান করছি সীতাকুণ্ডের সনাতন ধর্মাবলম্বীদের একটি অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা শংকর মঠ। এবং শংকর মঠে আমরা আজকে রাত্রি যাপন করব। আর আমাদের হচ্ছে এর পাশাপাশি শংকর মঠের সংলগ্ন যে সকল মন্দির রয়েছে বা যে জায়গাগুলো রয়েছে আশা করি আপনাদের দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আর শংকর মঠের পরিবেশ বলতে গেলে অসাধারণ। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই দেখতে পাবেন যে পরিচ্ছন্নতা, নিরিবিলি, মানে একেবারে দুর্দান্ত একটি পরিবেশ। আর শংকর মঠে থাকার জন্য যে প্রাইস এবং খাবার পাওয়া যায় সব রিজনেবল। আমরা এখন অবস্থান করছি শংকর মঠের দ্বিতীয় তলায়। আমরা একটু আগেই দুপুরের খাবার কমপ্লিট করেছি। আর দুপুরের খাবার কমপ্লিট করে আমরা নিচের দিকে নামছি, সঙ্গেই থাকুন আমাদের। উপরের অংশে এটা হচ্ছে শংকর মঠের দ্বিতীয় তলা। আমরা নিচের দিকে যাবো একটু পরে। এই উপরের অংশে এই আমাদের ডান পাশে রয়েছে অফিস কক্ষ। আর সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় দর্শন করে সবাই চেষ্টা করে এখানে রাত্রি যাপন করার জন্য, কারণ জায়গাটা অনেক ভালো পরিবেশ, প্লাস এখানে নিরাপত্তা আছে বেশ, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এরা সীতাকুণ্ড পাহাড় দর্শন করে এসেছে। এটা হচ্ছে অফিস কক্ষ। আর পরিবেশটা বলতে গেলে একেবারে চুপচাপ, নিরিবিলি, এত সুন্দর পরিবেশ, মানে বলে বোঝানোর মতন। এবং দেখেন এর পরিবেশটা কতটা চমৎকার এবং পরিষ্কার, মানে পরিষ্কার পরিচ্ছন্নতার কারণেই আপনার এখানে ভালো লাগবে। এবং এখান থেকে দাঁড়িয়ে আপনার এই আপনার চন্দ্রনাথ পাহাড় দেখা যায়, ঠিক আছে। এটাও একটি পাহাড়ের উপরে নির্মিত। এই দ্বিতীয় ভবনটি একটি পাহাড়ের উপর নির্মিত, মানে একটি উঁচু জায়গা, অনেকটা উঁচু জায়গায়। ওই নিচে দেখতে পাচ্ছেন কতটা গভীর, ওই যে নিচে দেখতে পাচ্ছেন এই সাইডে কতটা গভীর, এটা অনেক উঁচুতে অবস্থিত। এটা হচ্ছে এখানকার গীতা ভবন, এখানে গীতা শেখানো হয়। মোট কথা, সীতাকুণ্ডে যারা আসবেন চন্দ্রনাথ পাহাড় দর্শন করতে, তাদের অবশ্যই আসা উচিত এই বিশ্বনাথ মন্দিরে, যা শংকর মঠ নামে পরিচিত। এবং এখানে আসলে আপনি একটা স্বর্গসুখ পাবেন আমার মনে হয়, কারণ পরিবেশটি এতটাই নিশ্চুপ, আরও দেখতেই পাচ্ছেন মানে পাখি শব্দ করছে তা পিওরলি শোনা যাচ্ছে। এবং আশেপাশের পরিবেশ খুবই পরিষ্কার। ওই যে হচ্ছে গেট।
আমরা হচ্ছে এখন আমরা আহার গ্রহণ করলাম, তো আমরা উপর থেকে নিচের দিকে নামছি এবং সেই সাথে সাথেই এই ভিডিওগুলো কানেক্ট করছি। আমরা এই শংকর মঠ আসার পূর্বে গিয়েছিলাম হচ্ছে আমাদের সেই চন্দ্রনাথ পাহাড় দর্শন করতে। ওই সেই চন্দ্রনাথ পাহাড় দেখতেই পাচ্ছেন আপনারা, ওই সেই চন্দ্রনাথ পাহাড়। আসলে এই সীতাকুণ্ডের এই সাইডটুক পাহাড়ে পরিপূর্ণ। আমার সহধর্মিণী সে সামনে হাঁটছে, তাকে ওটা হাসি দাও। এই যে লিটল চ্যাম্প, তোমরা তো এই আশ্রমেই থাকো না? গুড, এখানেই থাকো, এখানেই তো গীতা ইয়া করো, সব শ্রবণ করো না, গীতা শিখেও তো এখানে। গুড। তোমার নাম কি?
তমেন। তমেন।
তমেনের পরে কি?
ত্রিপুরা।
ত্রিপুরা। তুমি?
মিলন ত্রিপুরা। মিলন ত্রিপুরা।
তুমি?
বিপ্লব ত্রিপুরা।
ত্রিপুরা। আমরা অনেকেই বইতে পড়েছি ত্রিপুরাদের সম্পর্কে, এখানে আমরা তিন বন্ধু পেয়ে গেলাম ত্রিপুরা। আমি এখন এই তিন বন্ধুর সাথে ছবি তুলব, আমাকে একটা ছবি তুলে দাও। ওই দুই বন্ধুর নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, দিনেশ।
দিনেশ।
ইনেশ, তারপরে কি? ত্রিপুরা। তোমার নাম?
শ্যামল ত্রিপুরা।
শ্যামল ত্রিপুরা। এখানে যে পাঁচজন লিটল কিডকে দেখতে পাচ্ছেন তারা সবাই ত্রিপুরা। আমি ওদের সাথে ছবি তুলব। আমি ওদেরকে দেখে খুবই আনন্দিত, কারণ আজীবন বইয়ের ভাষায় পড়েছি ত্রিপুরাদের সম্বন্ধে, আজকে ওদের আমি পেয়ে গেলাম, আমি খুবই আনন্দিত। ভিডিও নাও, তারপর ছবি তুলবো। আচ্ছা, আমি বসি এখানে, উপরে থাকবো। হ্যাঁ, দুজন উপরে দাঁড়িয়ে থাকো। আসো এখানে, আসো, বসো এখানে, বসো বসো বসো, দুজন বসো, কাছে আসো। তোমরা কি পর মানুষ নাকি আমার? আসো।
এবার কি এটাই অফ করবো?
অফ করেন ছবি। হরে কৃষ্ণ। আপনারা দেখতে পাচ্ছেন আমার নতুন পাঁচজন বন্ধু। চন্দ্রনাথ পাহাড় দর্শন করে এসে যখন আমি এই শংকর মঠে এলাম, আমার এই নতুন পাঁচজন বন্ধুকে পেয়ে আমি খুব খুশি, আমি খুবই আনন্দিত। আমার নতুন পাঁচজন বন্ধু, সব একটু হাসি দাও, হাই দাও, হাই দাও।
একটু হাই দাও,
Okay bye.
আচ্ছা
যা বাবুরা, তোমরা কাজ করো। আমি খুব খুশি তোমাদের দেখে, বুঝছো, খুবই আনন্দিত। পারবা তো? যাও।
আমরা দুপুরের আহার শেষ করে নিচের দিকে নামছি। এই যে হচ্ছে উপরের অংশ। সীতাকুণ্ড মানে আপনি পুরা চুপচাপ পাহাড়, গাছপালা, এত সুন্দর পরিবেশ এখানকার, আপনারা বিস্মিত হয়ে যাবেন আসলে পরিবেশটা কত সুন্দর। এবং এই আদিনাথ বলে কেন বিশ্বনাথ মন্দিরে প্রচুর মানুষ আসে এবং এখানে যারা সীতা চন্দ্রনাথ পাহাড় দর্শন করে তারা চেষ্টা করে এখানে থাকার, কারণ এখানে নাইট স্টে করা অনেকটা সহজলভ্য, প্লাস ঠাকুরের দর্শন, প্লাস ভালো পরিবেশ, সব দিক থেকে বলতে গেলে একেবারেই দুর্দান্ত। ওই যে সামনে হচ্ছে বিশ্বনাথ মন্দির, যে মন্দিরটা আপনারা মানে অনেক সুউচ্চ। এদিকে দেবদেবীর কারুকাজে রচিত রয়েছে, দেখা যাচ্ছে জয় বাবা লোকনাথ, জয় শ্রী গণেশ, অনেক মাতা এবং তাদের অনেক কারুকার্য। এক বড় ভাই এখানকার গাছের পরিচর্যায় সাহায্য করছেন, তারা সুযত্ন করে এখানকার পরিবেশটা সুন্দর রাখে। আমরা হচ্ছে উপরে ওইখানে খাইতে গেছিলাম, দুপুরের আহার করতে গিয়েছিলাম। চারদিকের পরিবেশ দুর্দান্ত। এইখান থেকে দেখা যাচ্ছে ওই যে সেই সুউচ্চ পাহাড়, চন্দ্রনাথ পাহাড়, যে পাহাড় আমরা আহরণ করে আমরা গিয়েছিলাম হর হর মহাদেবের কাছে। দেখেন কত সুন্দর ফুল। এই ফুলের মাঝে একটু দাঁড়াও তুমি। এই এটা হচ্ছে আমার ফুল, আমার ফুল এখন ফুলের মাঝে। এদিকে ঘুরো, হাসি দাও। আমার ফুল, এই ফুল, সব ফুল মিলে সে দাঁড়াও, ওখানে সুন্দর লাগতেছে তোমাকে, পাগল হয়ে যাবা তুমি। তুমি বলবা কিরে এগুলা কি তুলছো তুমি? আমার ফুল, এই ফুল, সব ফুল মিলে একাকার। এই সেই শ্রী শ্রী বিশ্বনাথ মন্দির। সন্ধ্যার সময় এখানে পূজা আরতি করা হবে এবং এখানে এখনও কারুকাজ করা হচ্ছে, কারুকাজে ভাইরা সম্মিলিত রয়েছেন।
নন্দী।
এবং এই মন্দিরটা বলতে গেলে মন্দিরের জায়গাটা দুর্দান্ত। এই যে মন্দির, মন্দিরের পাশ ঘেঁষে দেখেন পাহাড়, পাহাড়ের পাশ ঘেঁষে এই মন্দির দেখেন। সাদা সাদা মার্বেল পাথর হতে পারে বা আপনার সঠিক জানি না, কিন্তু মার্বেল পাথর মতো মনে হচ্ছে। এটা এত সুন্দর ডিজাইন করা হয়েছে, মানে দেখেন সাদা ধপধপ করতেছে।
এই মন্দির সন্ধ্যার সময় সন্ধ্যারতি হবে, তখন এই মন্দির খোলা হবে। আর এখানকার পরিবেশ আমি আপনাদের বোঝাইতে পারতেছি না, মানে পরিবেশটা কি অসাধারণ, অসাধারণ, অসাধারণ। শ্রী শ্রী বিশ্বনাথ মন্দিরের পরিবেশ দুর্দান্ত। এখানে রয়েছে নানান রকম ফুলের গাছ।
এগুলো
শংকর মঠ ও মিশন, শংকর মঠ ও মিশন। এখানে অনেক ছেলেপেলে তারা এখানে থেকে পড়াশোনা করে এবং ধর্ম বিষয়ক বিশেষ আলোচনায় তারা সম্পর্কিত থাকে। শংকর মঠ বলতে গেলে একটা স্বর্গস্থানের ন্যায়। এখানে এই যে সামনে যে সুউচ্চ পাঁচতলা ভবন দেখতে পাচ্ছেন, এখানে অতিথিবৃন্দরা থাকে।
দাদু।
এতটা চুপচাপ নিশ্চুপ পরিবেশ যা আপনাকে মুগ্ধ করবে। ওং গুরু কৃপাহি কেবলাম। আসলে সবাই বাইরে থেকে এসে ভিতরে ব্লগটা শুরু করে, কিন্তু আমি দুপুরে যখন আহার করতে যাই উপরে, তাই উপর থেকে যখন নিচে নামি তখন আমি চিন্তা করি না উপর থেকে আমাদের ব্লগটা হবে। এখানে অনেক সাধুরা রয়েছেন, তারা এখানে বাচ্চাদের শিক্ষাদান করেন, ধর্ম বিষয়ক তারা জ্ঞান দান করেন। সুন্দর একটি হাতি রয়েছে। নাম কি তোমার? সমীর কি? সমীর ত্রিপুরা। এবং বিশ্বনাথ মন্দির। এই শংকর মঠের ঢোকার আগেই শ্রী শ্রী ভৈরব মন্দির এবং তার পাশে একটি দোকান রয়েছে। আর ভৈরব মন্দিরে অনেক মানুষের অনুপ্রবেশ ঘটে। সব মিলিয়ে চন্দ্রনাথ পাহাড়ে যারা আসবেন, তারপরে এখানকার পরিবেশটা যারা আসবেন এখানে এই শংকর মঠে, তারা বুঝতে পারবেন কতটা শান্তিপ্রিয় একটা পরিবেশ। এখানে এক কাকিমা পূজা দেওয়ার জন্য যে সামগ্রী প্রয়োজন হয় সেগুলো উনি বিক্রি করছেন। এই শ্রী শ্রী ভৈরব মন্দিরের সামনে উনি সাধারণত বসে থাকে।
শ্রী শ্রী ভৈরব মন্দিরের পুকুর পাড়ে রয়েছে বিশাল একটি বৃক্ষ এবং বৃক্ষটা যতদূর জানি অনেক পুরানো। প্রভু, প্রভু, এই বৃক্ষটা আনুমানিক এর বয়স কত বৃক্ষটার?
এটা তো একটা ঢাল, এটা বড়টা মারা গেছে তো, এটা এরপর হচ্ছে এটা ঢাল।
ও, এটা মানে একটা ডাল না? কি গাছ এটা?
হ্যাঁ, এটা অক্ষয় বট গাছ।
অক্ষয় বট গাছ।
হুম হুম। ঢাল।
আচ্ছা, মানে বড়টা মারা গেছে।
হ্যাঁ।
ও, মানে এর বড়টা মারা গেছে এবং এটা তার একটা ডাল, এবং ডালের অবস্থা দেখেন মানে কত বড় ভাবা যায়। এবং এই ডালটা অবস্থিত বা গাছটা অবস্থিত হচ্ছে এই শ্রী শ্রী ভৈরব মন্দিরের ওইখানে। এবং শ্রী শ্রী ভৈরব মন্দির আর হচ্ছে শংকর মঠ একেবারে মুখোমুখি, রাস্তার ওপাশ এপাশ। আর এখানকার সুন্দর পুকুর, এই পুকুরের নাম কি ব্যাসকুণ্ড নাকি?
কোথায় লেখা?
আসলে পুকুরের নাম আমার তো জানা নাই, কিন্তু পুকুরে প্রচুর মাছ চাষ করা হয়। এখানে অনেক মানুষ স্নান করে, এখানে তো অনেকে ঘুরতে আসে। আর এই পুকুরের ওই পাশে হচ্ছে শ্মশান, ওটা শ্মশানই তো মনে হয় না? হ্যাঁ,
দেখি দেখো মা আসছে, দেখি আমি আর ওইখানে যাবো না তো, ওইখানে দেখাই তো লাভ।
এই পুকুর পাড়ে এত সুন্দর মৃদু বাতাস, আর এই পুকুর পাড়ের পরিবেশ এতটা সুন্দর, আমি আপনাদের বলে বোঝাইতে পারবো না। মানে আমার কাছে স্বর্গ মনে হইতেছে, আমার কেন জানি মনে হইতেছে আমি স্বর্গে চলে যাচ্ছি। এই পুকুর পাড়ে হাঁস, আসলে পুকুরকে বলা হয় ব্যাসকুণ্ড। ব্যাসকুণ্ডে পবিত্র স্নানের সময় ছবি তোলা যাবে না। সুন্দর একটা কথা। এটা হচ্ছে ব্যাসকুণ্ড। এবং এখানে আপনার ভ্রমণ পিয়াসী মানুষ যারা তীর্থ দর্শন করতে আসে তারা সবাই এখানে স্নান করে। আর এই যে ব্যাসকুণ্ডের পাশে হচ্ছে পাহাড়, আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাহাড়ের, ঠিক আছে। আর ওই যে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার চন্দ্রনাথ পাহাড়। আমরা ওইখানে গিয়েছিলাম, ওইখান চন্দ্রনাথ দর্শন করে আমরা আসছি। আমরা এখন ব্যাসকুণ্ডে অনেকটা সময় অবস্থান করব। আর সীতাকুণ্ড বা আপনার এই শংকর মঠ, ব্যাসকুণ্ড, ভৈরব মন্দির সম্পর্কিত যে কোনো তথ্য পেতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন।